প্রতিম কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস উদযাপন। আধুনিক বাংলা কথা সাহিত্যের অনবদ্য স্রষ্টা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস উদযাপন হল শুক্রবার। উত্তর 24 পরগনার গোপালনগর থানার ব্যারাকপুর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়িতে তার জন্মদিবস পালিত হল। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি ও পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের আয়োজনে সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় কবির জন্মদিন উদযাপনের আয়োজন করা হয়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানান। এর মধ্যে দিয়ে তার জন্মদিবস উদযাপিত করে। অনুষ্ঠানের শুভ সূচনা করেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ। এদিনের ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলা একাডেমির বিশিষ্ট ব্যক্তিবর্গ, তথ্য সংস্কৃতি আধিকারিক পল্লব পাল, মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক গোপাল সাহা অন্যান্যরা। এদিনের ওই অনুষ্ঠানে এসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি এবং স্নানের ঘাটটি সংস্কারের আর্জি জানিয়েছেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ। শুক্রবার দুপুরে কবির বাড়িতে তার মূর্তি এবং তার স্ত্রীর মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। তারপর সেখান থেকে ইচ্ছামতির ধারে আবক্ষ মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। পরবর্তীতে সম্মানীয় অতিথিবর্গদেরকে সম্মানিত করা হয়। তারপর নাচ, গান, আবৃত্তি সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয় বহিরাগত শিল্পীদের সমন্বয়ে। এদিনের ওই অনুষ্ঠানে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা ধামসা, মাদল এবং নৃত্য পরিবেশনের মধ্যে দিয়ে অতিথিবর্গদেরকে স্বাগত জানান।
কি প্রোগ্রাম হচ্ছে তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে?
পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ প্রতি বছরই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, প্রখ্যাত সাহিত্যিক, তার জন্মদিবস উদযাপন করে থাকে। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি উদ্যোগ নিয়ে থাকে। এবারেও তার বাসভবনে আমরা সেই উদযাপনে আছি। আমাদের সঙ্গে আছেন পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির তরফের প্রতিনিধিরা এবং সেই সঙ্গে আছেন দুজন বিশিষ্ট কথা সাহিত্যিক যারা আজকে এখানে মাল্যদান করছেন। এবং তার পাশাপাশি বিভূতিভূষণ স্মৃতিঘাটে আমাদের একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে একটি স্মারক বক্তৃতা হবে, অর্থাৎ সাহিত্য আলোচনা সভা হবে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার যে কর্মজীবন এবং সেই সঙ্গে তার সাহিত্য জীবন নিয়ে দুজন সাহিত্যিক তাদের বক্তৃতা রাখবেন এবং এছাড়াও স্থানীয় যে বেশ কটি বিদ্যালয় তাদের সাংস্কৃতিক পরিবেশনা তুলে ধরবে। প্রতি বছর রাজ্য সরকারের তরফে তথ্য ও সংস্কৃতি বিভাগ এই আয়োজন করে থাকে। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি যেমন অন্যান্য কথা সাহিত্যিক এবং অন্যান্য সাহিত্যিকদের জন্মদিবস পালন করে থাকে, তেমনই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার ব্যতিক্রম নয়, এখানে এই অনুষ্ঠান হয়।
স্থানীয়দের একটা আক্ষেপ রয়েছে যে প্রতি বছর জন্মদিন এবং মৃত্যু দিবস, এই দুটো দিবস জাঁকজমকতার সহিত পালন করা হলেও বাকি সময়টা অনাদরেই পড়ে থাকে এই বসত ভিটেতে। এটা নিয়ে কি বলবেন?
বসত ভিটেটা ব্যক্তিগত মালিকানা, এটা সরকারি মালিকানায় নয়। আমরা শ্রদ্ধার্ঘ্য জানাই সরকারের তরফে এসে এখানে, এটা সরকারের অধীনে নয় বসত ভিটেটা।
ঠিক আছে, আপনার নাম?
আমি পল্লব পাল, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক, আছেন সঙ্গে গোপাল সাহা, মহকুমা তথ্য সংস্কৃতি।
গুরুত্বপূর্ণ হচ্ছে মন্দিরের যেমন গর্ভগৃহ, এইটাও তেমনি বিভূতিভূষণের এবং তার সাহিত্যের গর্ভগৃহ। এই সেই জায়গা যখন আসছিলাম, গাছপালাগুলো দেখছিলাম, ভাবছিলাম এরাই তো বিভূতিভূষণের উপন্যাসের গল্পের চরিত্র হয়ে উঠেছে। এই যে ইছামতি নদী, একটা নদীতে যেভাবে একটা সাহিত্যের মধ্যে ঢুকে পড়লো, দেখবেন কোনো না কোনো নদী, গঙ্গা নদী, ভলগা নদী, নানা নদী নানা সময় সাহিত্যে জায়গা করে নিয়েছে। এই রকম বিভূতিভূষণের ক্ষেত্রেও ইছামতি নদী জায়গা করেছে। তিনি বাংলা ভাষায় লিখেছিলেন, তিনি শহর থেকে অনেক দূরে লিখেছিলেন, কলকাতা থেকে অনেক দূরে লিখেছিলেন, দিল্লি থেকে অনেক দূরে, তৎকালীন ভারতের রাজধানী থেকে অনেক দূরে। কিন্তু আজকে তিনি যা লিখেছিলেন সেটা বিশ্বের দরবারে পৌঁছে গেছে। কারণ যা সাধারণ মানুষের কথাতে ফুটে ওঠে না, একজন লেখক যখন লেখেন তার মধ্যে মানুষের জীবনের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই ধরা থাকে। আমার সঙ্গে আজকে আনসারউদ্দিন এসছেন, আনসারউদ্দিন চমৎকার লেখেন, সেও কথা সাহিত্য। শুভময় মণ্ডল এসেছেন, আমাদের বন্ধু শুভময় গল্প লেখেন। আপনারা সবাই আছেন, সবারই সাক্ষের সঙ্গে এই যে মিলন হলো এবং বিভূতিভূষণ আমাদের মিলিয়ে দিলেন, এই জন্য বিভূতিভূষণের এই জায়গাটাকে আমি মনে করি একটা মিলন ক্ষেত্র, যেখানে শুধু বাংলা ভাষাভাষীরা নয়, যেখানে ভারতবর্ষ, যেখানে নানা ভাষায় তার লেখা অনুবাদ হয়েছে, সে অনুদিত ভাষার মানুষজন তারা পড়েছেন। আমরা চাই যে এটা একটা ভারত তীর্থ হিসেবেই আমি এই জায়গাটাকে, এই ব্যারাকপুরটাকে, এই অঞ্চলটাকে দেখি।
আপনার নাম? আপনার নাম?
রামকুমার মুখোপাধ্যায়।